রহমানুল্লাহ গুরবাজ শাদাব খানদের সঙ্গে দাঁড়িয়ে মজা করছেন যিনি, এই যুবককে চিনতে পেরেছেন? ও ভাই মারো মুঝে মারো মিমটা নিশ্চয়ই অচেনা নয়। তিনি হচ্ছেন সেই মিমের জনক মমিন সাকিব। এলপিএল দেখতে এসেছেন শ্রীলঙ্কায়। ম্যাচ শেষে গুরবাজ শাদাবের সঙ্গে তার সখ্যতা দেখে মনে হলো বেশ গভীর সম্পর্ক তাদের মাঝে। একটা ডায়লগের কারণে সাধারণ একজন ফ্যান থেকে সেলিব্রিটি বনে গেছেন মমিন। ক্রিকেটারদের সঙ্গে এখন বেশ ভালো সম্পর্ক তার। সারা দুনিয়ার মানুষ চিনেন এই পাকিস্তানি ক্রিকেট ফ্যানকে। টানা দুই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের তিনে অবস্থান করছে তাসকিন আহমেদের দল কলম্বো স্ট্রাইকার্স। শেষ ম্যাচটা জিততে পারলে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে চলে যাবে তারা। ম্যাচ জয়ের খুশিতে ভক্তদেরকে কোমল পানীয় উপহার দিয়েছেন কলম্বোর এক ক্রিকেটার। ম্যাচ শেষে গ্যালারিতে দর্শকদের কাছে পানীয় বোতল ছুড়ে মারেন তিনি। জয়ের আনন্দ ভাগাভাগি করেন ফ্যানদের সাথে। টুর্নামেন্টের চতুর্থ জয়ে প্লে অফ নিশ্চিত করছে কলম্বো। সেই খুশিতে গ্যালারিতে থাকা ভক্তদের সঙ্গে ছবি তুলেছেন, অটোগ্রাফও দিয়েছেন দলটির অধিনায়ক থিসারা প্যারেরা। মিম থেকে ভাইরাল হন পাকিস্তানের নাগরিক মমিন সাকিব। দুই হাজার উনিশ বিশ্বকাপে নিজের দেশ হেরে যাওয়ার পর ক্যামেরায় তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছিলেন। ক্ষোভে বলেছিলেন, ও ভাই মারো মুঝে মারো। তার এই ডায়লগ এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ক্ষোভ কিংবা অবাক করা কোনো ভিডিওতে নিজেদের প্রতিক্রিয়া বোঝাতে হর হামেশায় ব্যবহার করা হয় ও ভাই মারো মুঝে মারো মিম। আলোচিত সেই তরুণের নাম মমিন সাকিব। জন্ম ও বেড়ে ওঠা পাকিস্তানের লাহোরে। পড়াশোনা করেছেন লন্ডনের কিংস কলেজে। আলোচিত ভিডিওটি ভাইরাল হওয়ার পর নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন তিনি। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর মমিন সাকিবের কপাল খুলে গেছে। একের পর এক টিভি সিরিয়াল ও সিনেমায় ডাক পেতে শুরু করেন। দুই হাজার বিশ সালে হাম টিভির বি আদব সিরিয়ালের মধ্য দিয়ে অভিনয়ে অভিষেক ঘটেছে তার। এরপর আরও কয়েকটা সিরিয়ালে দেখা গেছে মমিনকে। দুই হাজার বাইশ সালে দাম মাস্তাম নামের সিনেমায় অভিনয় করেন মমিন। অভিনয়ের পাশাপাশি উপস্থাপক হিসেবেও বেশ পরিচিতি পেয়েছেন তিনি। যেখানে পাকিস্তানের খেলা সেখানে দেখা যায় তাকে। তবে এলপিএলে কেন এসেছেন, খেলা দেখার জন্য নাকি অন্য কোনো ভূমিকা আছে, সেটি অবশ্য জানা যায়নি। এলপিএল ইতোমধ্যে তিনটি দল প্লে অফ নিশ্চিত করেছে। দলগুলো হলো জাফনা কিংস, গল মার্ভেলস ও কলম্বো স্ট্রাইকার্স। বাকি দুটি দল শরীফুল ইসলামের ক্যান্ডি ফ্যালকনস ও ডাম্বুলা। যে কোনো একটি দল যাবে প্লে অফে। রান রেটে ডাম্বুলা থেকে ক্যান্ডি অনেক বেশি এগিয়ে থাকায় শেষ ম্যাচটি ফিজদের জিততে হবে বড় ব্যবধানে। আর যদি হেরে যায় তাহলে প্লে অফের আগেই দেশের বিমান ধরতে হবে ফিজ হৃদয়দের। হুসাইন আরমান, BDCricTime, Sri Lanka.